হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে জন্ম নিবন্ধনের একটি plp file share করব, যে ফাইলটির মাধ্যমে আপনি আপনার জন্ম নিবন্ধনটাকে তৈরি করতে পারবেন। তার জন্য পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপরে ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপরে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে পিএলপি ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর পিএলপি ফাইলটি এখানে দেখবেন, তারপরে এখান থেকে পিএলপি ফাইলটিকে সিলেক্ট করে দেবেন, তারপরে এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন, তারপরে সিম্পলি ব্যাকেতে ক্লিক করে বাইরে হয়ে আসবেন। তারপরে দেখছেন যে পিএলপি ফাইলটি জন্ম নিবন্ধন আকারে সেভ হয়ে গেছে। তারপরে এখান থেকে আপনি আপনার নামটাকে পরিবর্তন করে নেবেন প্রথমে। তারপরে নামটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে, তারপরে আপনার নামটা খুঁজে বের করে নেবেন। তারপরে নামের পাশে একটি কলম আইকন আছে, কলম আইকনটির উপরে ক্লিক করবেন, তারপর আবার কলম আইকনটির উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে লিখে নেবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন যে আমার নামটা পরিবর্তন হয়ে গেল, মোহাম্মদ রশিদ রশিদ আহমদ থেকে মোহাম্মদ পারভেজে পরিণত হলো। তারপর আপনি এখান থেকে আপনার জন্ম তারিখটা পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য জন্ম তারিখকে পরিবর্তন করার জন্য আবার লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আপনি বিভিন্ন লেয়ার আছে, তারপরে আপনি এখান থেকে দেখে নেবেন যে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন তারিখের লেয়ারটা কোনগুলো। তারপর আপনি খুঁজে জন্ম তারিখটা পরিবর্তন করে নিতে পারবেন। আর জন্ম নিবন্ধন নাম্বার আপনি এখানে লেয়ারের মধ্যে খুঁজে খুঁজে দেখবেন যে জন্ম নিবন্ধনের মধ্যে কোনটা আছে, তারপর আপনি সেখান থেকে আপনি শুধু নাম্বারটা পরিবর্তন করে নিলে হবে। তারপরে এখান থেকে আপনি আপনার পিতার নাম পরিবর্তন করার জন্য এখানে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি আপনার পিতার নামটাকে সিলেক্ট করে নেবেন। তারপর আবার কলম আইকনে ক্লিক করবেন, আবার কলম আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পিতার নামটাকে পরিবর্তন করে নেবেন। তারপর আবার আপনার মাতার নামকে পরিবর্তন করার জন্য সিম্পলি একই কাজ, আপনি আপনার মাতার নামটাকে প্রথমে বেছে নেবেন। তারপর আবার কলম আইকনে ক্লিক করবেন, আবার কলম আইকনে ক্লিক করে আপনার মাতার নামটাকে পরিবর্তন করতে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে আপনি সব কিছু পরিবর্তন করে নিতে পারবেন। উপর থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জন্ম ও মৃত্যু নিবন্ধনের কার্যালয়, এক চার নং চরআবদা ইউনিয়ন। এখান থেকে আপনি চাইলে আপনার জেলা, আপনার সবগুলো সব কিছু পরিবর্তন করে নিতে পারবেন। বা স্থানীয় ঠিকানা, গ্রাম, এগুলো আপনার চাইলে আপনার পরিবর্তন করে নিতে পারবেন। সবগুলো আপনি এখান থেকে পরিবর্তন করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে যেটা পরিবর্তন করা দরকার সেই লেয়ারে ক্লিক করে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই জন্মনিবন্ধনটি সেভ করার জন্য আপনি এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর সেভ এস ইমেজ এখানে ক্লিক করবেন, তারপরে এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর আপনার জন্ম নিবন্ধনটি সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার জন্ম নিবন্ধনটি নিবন্ধনটি আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনি এখন এখান থেকে চাইলে আপনি জন্ম নিবন্ধনটাকে প্রিন্ট করে নিতে পারবেন এবং প্রিন্ট করে নিয়ে আপনার মেম্বার, আপনার চেয়ারম্যান অথবা নিবন্ধকের কার্যালয়ের সিলমোহর এগুলো আপনি নিয়ে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।